আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আজকেও কিছু ছোট টপ দুলের কালেকশন দেখাবো। এগুলো কত করে ভাইয়া?
এগুলা আপু আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম মধ্যে আপনার অ্যাভেলেবেল অনেকগুলো ডিজাইন আছে।
আশি থেকে একশো বিশ এবং ডিজাইন এবং সাইজ অনুযায়ী আপনার প্রাইসটা ভেরি করবে, কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ একটু দশ বিশ টাকা এদিক সেদিক হয়।
এটা একটু ঝুল টাইপের কানের দুল যারা পছন্দ করেন দেখতে পারেন। এগুলো কিরকম রেঞ্জের ভাইয়া?
এগুলা একশো, একশো বিশ এরকম।
একশো থেকে একশো বিশ। এটাও খুব সুন্দর, ঝুল দুল যারা পছন্দ করেন দেখতে পারেন। এগুলো সবই ডায়মন্ড কাটের এবং স্টোন লক করা, স্টোন পড়বে না, খুবই সুন্দর।
হ্যাঁ, যারা যারা ধরেন আপনার কন্টিনিউ ইউজ করতে চায় ঈদে
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, খুব সুন্দর। এগুলো খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে, দুইটা তিনটা করে কালার হবে, কিংবা আপনার সাথে ম্যাচ করে নিতে পারেন ড্রেসের সাথে। খুব সুন্দর। এটারও কালেকশন খুব সুন্দর। এটা সিলভার গোল্ডেন দুইটা দুইটা হবে কালার, যে যেটা পছন্দ করেন নিতে পারেন। এগুলোও সেম প্রাইস না ভাইয়া?
সেম প্রাইস।
একশো থেকে দেড়শো এরকম।
আপনারা শপে আসলে আরো অনেকগুলো দেখে নিতে পারবেন।
হুম, ভাইয়াদের শপ ভিজিট করলে আপনারা আরো অনেক কালেকশন দেখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই ভাইয়াদের শপে চলে আসবেন। Thank you.